শিয়ালদা ডিভিশনে একটানা কুড়ি দিন ট্রাফিক ব্লক, প্রচুর লোকাল বাতিল। আবারও শিয়ালদা ডিভিশনের দমদম জংশন স্টেশনে রেলের কাজ, ফলে ট্রাফিক ব্লকের জেরে বাতিল করা হবে বেশ কিছু ট্রেন। লাগাতার কুড়ি দিন ট্রেন চলাচল নিয়ন্ত্রণ করা হবে শিয়ালদা ডিভিশনের বিভিন্ন শাখায়। দমদম জংশন স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্মের কাজের জন্য একটানা কুড়ি দিন ধরে মোট চারশো আশি ঘন্টা ট্রাফিক ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল। চলতি মাসের আঠেরো তারিখ থেকে সাতই মে পর্যন্ত চলবে এই ট্রাফিক ব্লক। একদিকে যেমন বেশ কিছু ট্রেন বাতিল থাকবে, তেমনই বহু ট্রেনের যাত্রা সংক্ষিপ্ত করা হচ্ছে। যে ট্রেনগুলি বাতিল থাকছে তার তালিকা এখানে দেওয়া হলো। মাঝেরহাট বারাসাত, বারাসাত হাসনাবাদ, হাসনাবাদ বিবাদীবাগ, মাঝেরহাট মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম মাঝেরহাট, মাঝেরহাট হাসনাবাদ, হাসনাবাদ দমদম junction, Dumdum junction Barrackpore, Barrackpore Dumdum junction, Dumdum junction Gobardanga, Gobardanga Sealdah, Majerhat Habra, Habra Majerhat, Majerhat Duttapukur, Duttapukur Majerhat, Sealdah Barasat, Sealdah Barrackpore, Barrackpore Bibadibag, Bibadibag Barrackpore, Barrackpore Sealdah, Barasat Majerhat. এই ট্রেনগুলি বাতিল থাকছে, এক ঝলকে দেখে নিন। নমস্কার।